নমস্কার, আপনাদের সকলকে শুভ দোলযাত্রার রঙিন শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, স্নেহ ভরা আলিঙ্গন জানাই। আমি আপনাদের সাথেই রয়েছি, আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। গতকাল শুভ দোল উৎসব অনুষ্ঠিত হলো। সনাতন ধর্মের এই চিরাচরিত মিলন উৎসব, যা আপনাদেরকে, আমাকে, আমাদের সকলকে অত্যন্ত আনন্দ মুখরিত করে তোলে। বিষয়টা হচ্ছে, আমরা যদি একটু ঘুরিয়ে দেখি, এই যে রাধা কৃষ্ণের দোল উৎসব, এই যে দোল পূর্ণিমায় আমরা এত সুন্দরভাবে মেতে উঠি, এর পাশাপাশি আমরা কি দেখতে পাচ্ছি? দোলের আগের দিন ওয়াইন, অর্থাৎ মদের দোকানে, মদের দোকানে কি হারে লাইন পড়েছে বলুন তো? আমি তো দেখে অবাক। পরের দিন সকালবেলা খাসির দোকানে কি হারে লাইন পড়েছে, এবং দোলের দিন কত জায়গায় কত মারামারি হয়েছে বলুন তো? আমি যতদূর যা অনুমান করছি, অনেকে আগের থেকে প্ল্যান প্রোগ্রাম করে থাকেন দোলের দিনে এইসব কাজ কারবারগুলো করা হবে। তাহলে আমার বক্তব্য, এই যে রাধা কৃষ্ণের পবিত্র দোল উৎসবকে অনুকরণ, অনুসরণ বা মিলনোৎসব হিসেবে আমরা গ্রহণ করেছি, আমরা সকলে আনন্দে উদ্বেলিত হচ্ছি। এর পাশাপাশি এই সংস্কৃতি আমরা কেন দেখছি? তবে কি রাধা কৃষ্ণ বলেছিলেন যে তোমরা মদের মদ খাসির মাংস ছাড়া দোল করবে না, এবং ওই দোল পূর্ণিমার দিনে রং মেখে সকলকে মারতে যাবে, মদ খেয়ে হুমকি দিতে যাবে, মারামারি করবে? এগুলো কি রাধাকৃষ্ণ শিখিয়ে দিয়েছিলেন? তবে কেন আপনারা এরকম করছেন? আমি দিকে দিকে খবর পাচ্ছি, গতকাল দোল পূর্ণিমায় অশান্তি হয়েছে, মারামারি হয়েছে। এই কিছুক্ষণ আগে আবার শুনলাম এক জায়গায় একজন পুলিশ অফিসারকে আক্রমণ করা হয়েছে, কারণ সেই পুলিশ অফিসার তাদের এই উদ্যত ভাবনা ভাবনাকে ভাবনা থেকে বিরত থাকতে বলেছেন। সমাজে যে তারা উচ্ছৃঙ্খলতা করছে সেগুলো করতে বারণ করেছিলেন, তাই সেই পুলিশ অফিসারের উপর আক্রমণ করা হয়েছে। এই ধরনের মানুষেরা, এরা এই ধর্মীয় সংস্কৃতিকে অপমান করছে। সনাতন ধর্মের মধ্যে এই এই যে শুভ শুভ ভাবনাগুলো, যেগুলোকে অনুসরণ করে আমরা নিজেদেরকে আরো সংস্কারমুখী করতে চাই, সেই জায়গাটা তারা নষ্ট তো করছেই, উল্টে এর মধ্য দিয়ে একটা খারাপ মেসেজ যাচ্ছে যে হিন্দুরা বা সনাতন ধর্মের লোকেরা ধর্মীয় দিনগুলোতে এরকম অপকর্ম করে থাকে। তাই আমি মনে করি যারা যে যে কোনো ধর্মের, বিশেষ করে আমি আমি তো সনাতন ধর্মের সনাতন ধর্মের মধ্যেই বলবো, যে সকল জিনিসগুলো ধর্মের নামে অতিরিক্ত করে ফেলা হচ্ছে, অতিরিক্ত আনন্দ করা হচ্ছে, অতিরিক্ত উল্লাস করা হচ্ছে, অতিরিক্ত খাবার নিয়ে মাতামাতি করা হচ্ছে, এই অতিরিক্ত করতে করতে শক্তি উৎপন্ন হচ্ছে আর ভক্তিটা কোথাও যেন বিসর্জন যাচ্ছে। তাই আমি সকল সনাতন ধর্ম অবলম্বী মানুষদেরকে বলবো, শক্তিটা ভেতর থেকে অর্জিত হোক, আর সেই ভক্তিটা, ভেতরের ভক্তিটা বাইরে বেরিয়ে আসুক। আর শক্তি যেটা আছে সেটা দেখানোর দরকার নেই, সেটা অনুভব করলেই হবে। শক্তিটা ভেতরে থাকুক, ভক্তিটা প্রকাশ পাক। কিন্তু উল্টো উল্টো হচ্ছে, ভক্তিটা উড়ে কোথায় চলে যাচ্ছে আর শক্তিটা বেরিয়ে পড়েছে। এই তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো, এই যে সংস্কৃতি। ও একটু মদ না গেলে হয়, ওই দাদা হোলিতে একটু মাল না গেলে হয়, এই যে সংস্কৃতি। রাধাকৃষ্ণের উৎসব সেদিন কোথায়, আমার আমার মনে হয় সেদিন নিরামিষ খেলেই ভালো হয়। সেদিন খাসির দোকানে খাসি না খেলে একটু একটু টেস্ট না হলে হয়। এটা কি ধরনের ভাই, তোমার নিজের ধর্মকে নিজে ছোট করছো। আমার যেটা মনে হয়েছে, আমি এই বিষয়ে কোনো পারদর্শী নই, ধর্মগুরু নই। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। হোলির দিনগুলোর দিকে খেয়াল রাখবেন। হোলির দিনে প্রচুর জায়গায় মারামারি হয়, হোলির দিনে প্রচুর জায়গায় অশান্তি হয়, হোলির দিনে মদ খেয়ে গালি গালাজ চারিদিকে একেবারে বিচ্ছিরি কাণ্ড কারখানা হয়। এটা এই ধর্মের ওপরে, ধর্মীয় অনুষ্ঠান রীতি রেওয়াজের ওপরে এই ধরনের এইসব ধরনের নোংরামি জিনিস অন্য কোনো ধর্মে আছে বলে আমি আমার ঠিক চোখে পড়েনি এখনো। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, এগুলো ভাববেন। আমি এই ছোট ছোট বিষয়গুলো তুলে ধরি, এগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো ভাববেন, একটু একটু ভাবলে দেখবেন আমরা অনেক সুন্দর একটা জাতিতে পরিণত হব। ধন্যবাদ, সকলে খুব খুব ভালো থাকবেন। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।